আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এই তো সকালবেলা উঠে এখন হচ্ছে আমি নাস্তা রেডি করব। তো নাস্তায় আজকে হচ্ছে পাস্তা রান্না করেছিলাম, চিকেন পাস্তা। আর এই পাস্তাটার টেস্ট অনেক বেশি ভালো ছিল। তো যাই হোক, তো এগুলা নিয়ে আসছিল, আমার আর এগুলা গোছানো হয় নাই। তো এই যে আম, লটকন আরও হচ্ছে দুই তিনটা সবজি। তো গতকালকে যে ভিডিওটা শেয়ার করেছিলাম ওইটার পর হচ্ছে মাঝে কয়েকদিন আমার আবার কোনো ভ্লগ করা হয় নাই, মানে টোটালি কোনো ভিডিও করি নাই, একদমই ভিডিও করতে ইচ্ছে করতেছিল না। তো তারপর হচ্ছে মাঝে একটু গ্যাপ দিয়ে আবারও হচ্ছে নতুন করে ভ্লগ স্টার্ট করলাম আর কি। তো এই যে এখানে হচ্ছে আমের মধ্যে আবার মিক্স দেখতেছিলাম, একটা একটু হলদে টাইপের, একটা হচ্ছে একদম সবুজ টাইপের। তবে আমগুলা দেখতে সুন্দর ছিল, তবে ভেতরের অবস্থা বেশি একটা ভালো ছিল না। তো এবারই হচ্ছে মানে আম কিনে এমন হয়েছে ওর, সবসময় আম ভালো আসে, আমরুপালি আমের মধ্যে কোনো ঝামেলা হয় নাই। আর এখানে হচ্ছে এইগুলা নিয়ে আসছে কচুর ফুল। আমি এই জিনিস কখনো আগে খাই নাই। তো এই যে এটা হচ্ছে কচুর ফুল, ওর কাছে দেখে নাকি মনে হয়েছে যে এটা খেতে ভালো হবে। আর আমি তো এটা কিভাবে রান্না করতে হয় সেটাও জানি না। আর ছিল এখানে লাউ আর বেগুন। তো এই সবজি দেখে আমার খুবই রাগ উঠে গেছে, কারণ সেদিনই মাত্র অনেকগুলো সবজি আনছে, এগুলো আমি এখনও খেয়ে শেষ করতে পারি নাই। সবজি জিনিসটা আসলে ফ্রিজে অনেকদিন রেখে খেতে ভাল লাগে না, তো আমি কম কম করে আনতে বলি। তো বলছিলাম যে যখন একবারে শেষ হবে আমি বলবো, তারপর যেন নিয়ে আসে। কিন্তু তার আগেই সে নিয়ে আসছে, ভালো একটা কচি লাউ পাইছিল, এটা নিয়ে আসছে। বেগুনগুলো নাকি দেখতে সুন্দর লাগছে এই জন্য নিয়ে আসছে। আর কচুর ফুলটাও নাকি দেখে মনে হয়েছে এটা অনেক ভালো হবে খেতে। তো এই আর কি, যাই হোক, এখন আমি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছিলাম, লাল শাক ভাজি করব আর হচ্ছে ডাল রান্না করব। এই হচ্ছে আমার আজকে সিম্পল মেনু। আর লাউটা সত্যি অনেক ভালো ছিল, একদম কচি। আর চিংড়ি মাছ দিয়ে লাউ তো বরাবরই অনেক মজার একটা তরকারি। আর এই তো ডাল আর লাল শাক ভাজি করে নিয়েছি। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম। তো তারপর হচ্ছে রান্নাবান্না শেষ করে বাকি সব কাজগুলো করে নিব। এরপর আর আমার তেমন ওই দিন আর কোনো ভিডিও করা হয় নাই। আর এমনিতেও আমি গতকাল যে ভিডিওটা শেয়ার করেছিলাম ওইটার পর মাঝে কয়েকদিন আমি কোনো ভ্লগই করি নাই, টোটালি কোনো ভ্লগই করি নাই। আমার একদমই ইচ্ছে করে নাই কোনো ধরনের ভিডিও টিডিও করতে, কেন জানি ভাল লাগতেছিল না। আর এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তারপর দিন সকালবেলার আর কি। তো তারপর দিন সকালবেলা এখানে হচ্ছে আমাকে আপা এসে সকালবেলা সব কাজই করে চলে গেছে। তো কচুর ফুলগুলা হচ্ছে উনি কেটে দিছে। আর এখানে হচ্ছে আমি কচুর ফুল চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, আর সাথে নারকেল দিব, নারকেল নামায় রাখলাম। পোয়া মাছ নামিয়েছি, আর হচ্ছে বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। বুটের ডাল দিয়ে হচ্ছে মুরগির হাড্ডি দিয়ে রান্না করব। এখানে মুরগির হাড় নিয়েছি আমি। তো আপা হচ্ছে সকালবেলা আমার রান্নার জন্য সব কাটাকুটিগুলো করে দিয়ে গেছে। তো কাজ করে দিয়ে উনি চলে গেছে। তো আমি সকাল সকালই রান্নাটা বসাই দিয়েছি। আরিশের বাবার আজকে অফ ডে, সে আবার একটু বাজারে গেছে। তো আমাদের হচ্ছে মাছ মুরগি এগুলো লাগবে, তো বাজার করতে গেছে আর কি। তো এখানেই তো আমি রান্না করে নিচ্ছিলাম। আর কচুর ফুল হচ্ছে মানে কখনো আগে তো খাই নাই, আর রান্না তো করিই নাই। এটা কিভাবে খেতে হয়, কিভাবে করতে হয় সেটাও পর্যন্ত আমি জানি না। তো পরে হচ্ছে আমি ইউটিউব সার্চ করে আমি একটা রেসিপি দেখে নিলাম, তারপর হচ্ছে এটা রান্না করলাম আর কি ওইভাবে। মাছ তো প্রথমেই আমি হচ্ছে পোয়া মাছটা পেঁয়াজ দিয়ে রান্না করে নিয়েছি হালকা ঝোল রেখে। তারপর হচ্ছে পাশের চুলাতে মুরগির হাড্ডিগুলো ভালো করে ভেজে নিয়েছি হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মেখে। আর এখানে হচ্ছে এখন আমি কচুর ফুলটা ভাজি করব। তো কচুর ফুল হচ্ছে মানে উনি তো কেটে দিয়ে গেছিলো, কাটার পর হচ্ছে আমি সেদ্ধ করেছিলাম আর কি। তো সেদ্ধতে আমি দিয়েছিলাম লবণ, হলুদ আর সামান্য একটু রসুন বাটা, যেন গলায় না ধরে আর কি। রসুন বাটাটা দিলে আবার গলায় আবার ধরে না অনেক সময়, এমনিতে আবার কচু জিনিসটা একটু গলায় কুটকুট করে বা চুলকায়। তো এই তো সেদ্ধ করার পর এটা একদমই মানে নরম হয়ে গেছে, একদম গলে গিয়েছে। এখন ভাজি করার পর আরও বেশি গলে যাবে, এরকম থাকবে না, একদম গলে যাবে। মানে কচু ভাজি যেভাবে করে ওইভাবেই কচুর ফুলটা করে, আম্মু আমাকে যেটা বলল। তো পরে হচ্ছে আমি এটার মধ্যে আবার একটু নারকেলও দিয়েছিলাম, দেখতেই পেয়েছেন। কচু ভাজিতে নারকেল দেয় তো, তো সেই চিন্তা করে একটু নারকেল দিলাম, এতে হচ্ছে টেস্ট একটু ভালো আসবে। আর চিংড়ি মাছগুলোকে আমি মাঝখান দিয়ে মানে একটা করে কাটা দিয়ে তারপর হচ্ছে কষিয়ে নিলাম মশলার সাথে। তারপর এখানে নারকেল দিয়ে আমি এখন কচুটা দিয়ে কষিয়ে ভাজি করে নিচ্ছি। আর এই যে আমার বুটের ডালের মুরগির হাড্ডির তরকারি হয়ে গেছে, যেটা খেতে অসম্ভব মজার। এটার রেসিপি আমি আগে শেয়ার করেছিলাম, সেজন্য আজকে আমি আর রেসিপি শেয়ার করি নাই। ঝটপট রান্নাগুলো শেষ করতেছিলাম, কারণ বাজার আনলে আবার বাজার গুছাতে বসতে হবে। তো ওইদিকে আমার রান্নার ওই অবস্থাতেই সে বাজার থেকে চলে আসছে। তো আসার পর বললো যে সেই নামাই নেবে সব বাজারগুলো, তারপর আমি গুছাই নিব আর কি। ওই দিকটা আগে আমি শেষ করে আসি রান্না বান্না। রান্না বান্না ফেলে আমি এখানে বাজার গুছাতে বসলে কাজের এলোমেলো লেগে যাবে আর কি। তো আগে আমি কিচেনের রান্না বান্না শেষ করব, তারপর হচ্ছে কিচেনের যেই কাজগুলো শেষ করে আমি হচ্ছে এখানে বাজার গুছাতে বসবো আর কি। তো এর মধ্যে সেগুলো বের করতেছিল, আমি আবার একটু ভিডিও করতেছিলাম।
তো এখানে বিস্কিট, তারপর আস্ত জিরা, আজকেও আবার একটা নারকেল আনছে, তেল, টক দই, আর ছিল দুধ। তো জিরাটা হচ্ছে আমি আস্ত জিরা আনতে বলছি, জিরা টেলে আমি গুঁড়া করব আর কি, প্যাকেটেরটার মধ্যে ঘ্রাণ থাকে না বেশি। তো বাসায় আসার পর থেকে জিরা প্যাকেটেরই খাচ্ছি, তো এই প্রথম হচ্ছে আমি গুঁড়া করব আর কি জিরাটা। আর এই যে এখানে ডিম একটা ভেঙে গেছে, ডিমগুলোকে এখন সিঙ্কে ভিজিয়ে রাখবো, ধুয়ে শুকিয়ে তারপর ফ্রিজে রাখবো। তো এই ছিল বাজারগুলো। আর সবজির বাজার তো সেদিন নিয়ে আসছে, সেজন্য আজকে বলছি খবরদার আর যেন কোনো সবজি টবজি না আনে। আবার গতকালও নিয়ে আসছে যে কচুর ফুল, বেগুন, লাউ। তো আজকের বাজারে আমি সবজি আনতে টোটালি নিষেধ করেছি। তো এখানে একটা ইলিশ মাছ নিয়ে আসছে। মাছ জিনিসটা কেন জানি ক্যামেরার মধ্যে ছোট দেখায়, বুঝি না। মাছটাকে এখন এডিট করার সময় আমি দেখতেছিলাম যে ক্যামেরাতে পিছিয়ে দেখাচ্ছে, মাছটা বড়ই ছিল। আর হচ্ছে এখানে আরও দুই টাইপের মাছ আনছে, একটা হচ্ছে ছোট সুরমা মাছ, অনেক বড় সাইজের যে সুরমা মাছটা ওইটা আমাদের খাওয়া হয়েছে, এই সাইজের সুরমাটা খাওয়া হয় নাই। তো ছোট সুরমা মাছ নিয়ে আসলো। আর এখানে হচ্ছে বিগ সাইজের একটা কাতল মাছ। তো আজকে মাছ আনার কি কি মাছ আনবে সেগুলো আমার আরিশমণি আজকে বলে দিছে। ওর বাবা হচ্ছে ও বাজারে যাওয়ার সময় ওকে জিজ্ঞেস করতেছিল, বাবা তোমার জন্য কি মাছ আনবো? সে বলতেছিল ইলিশ মাছ, কাতল মাছ, এই দুইটা মাছের নাম সে বলে দিছে। তো এখন হচ্ছে সে বইয়ের মধ্যে পড়াশোনা করে, তো মাছ আবার মাশাআল্লাহ মানে দেখলে চিনে আস্ত মাছটা কোনটা কোন মাছ। যাই হোক, এমনিও আজকে কাতল মাছই আনতো, ইলিশ মাছও আনতো, তারপরও আমার আরিশমণি আজকে এই দুইটা মাছের কথাই বলে দিয়েছে। তো এই তো মাছগুলাকে ঢেলে নিল, এখন হচ্ছে নামাচ্ছে মুরগিগুলা। তো মুরগি হচ্ছে দুই জাতের আনছে, একটা হচ্ছে কি বলে লেয়ার মুরগি। লেয়ার মুরগির প্রাইস হচ্ছে গরুর মাংসের কাতারে পড়ে গেছে, অনেক বেশি প্রাইস। আর এই মুরগিটা হচ্ছে 2 কেজিরও বেশি ছিল ওজন, প্রাইস প্রায় ইলিশ মাছের কাছাকাছি পড়ে গেছে। আর লেয়ার মুরগিটা খেতে অনেক বেশি মজার, আমাদের কাছে লেয়ার মুরগিটাই বেশি ভালো লাগে। আরিশের বাবাও এই মুরগিটা খেতে বেশি পছন্দ করে, তো এই মুরগিটা প্রায়ই নিয়ে আসে। এই মুরগিটা আমাদের বাড়িতেও বেশি খাওয়া হয়, বিশেষ করে আমরা যখন যাই তখন আব্বু সবসময় হচ্ছে এই বড় সাইজের লেয়ার মুরগিটা আনবে। তো এখানে একটা মুরগি অনেকখানি দেখাচ্ছিল, আর ভেতরে একটা আস্ত ডিম ছিল একটু নরম টাইপের, ওইটা সহ দোকানদার দিয়ে দিছে কেটে, তো ওইটা আমি ফেলে দিছি, এটা দেখতে জানি কেমন লাগতেছিল। আর স্কিনটা সাথে রেখেই ড্রেসিং করে একদম সুন্দরভাবে কেটে দিছে পিস করে। আর এগুলা হচ্ছে কক মুরগি, এখানে দুইটা আছে।
তো কক মুরগিগুলো হচ্ছে 4 পিস করেই আনছে, আমি আমার মতো করে কেটে রাখবো আর কি। তো সে আমাকে এগুলো এখন বের করে দিল। আমি এখন হচ্ছে আগে রান্নাটা শেষ করে আসি, তারপর হচ্ছে এগুলা গুছাবো। রান্না আমার অলরেডি প্রায় শেষ, চুলায় ভাত আছে এখনও। আর যে কচুর ফুলটা আমি আজকে রান্না করেছিলাম, এটা খেতে সত্যি অনেক মজার। আর নারকেল দেওয়াতে আসলে টেস্ট অনেক বেড়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের বাজার। এখন সব কিছু আমি নিয়ে যাব সিঙ্কে, তারপর হচ্ছে সব কিছু ধুয়ে টুয়ে ইয়ে করবো আর কি, মানে প্যাকেট করে ফ্রিজে রাখবো। তো এটা ছিল বিকেলবেলার ভিডিও। বিকেলবেলা হচ্ছে আমি এখন পুডিং বানাবো আমার আরিশের জন্য আর তার বাবার জন্য। তো পুডিংয়ের দুধ হচ্ছে আমি জাল করে রেখেছিলাম রান্নার সাথেই আর কি। জাল করে 1 লিটার দুধকে হচ্ছে হাফ লিটার করে নিয়েছি। আর এখন হচ্ছে ডিমটা ফেটিয়ে নিলাম চিনি দিয়ে। আর এই যে ক্যারামেলটা করে নিচ্ছিলাম। তো দুধটা ঠান্ডা হয়ে গেছে, এখন ডিমের সাথে মিক্স করে ফেটিয়ে নিব। দুধটা হচ্ছে চুলার আঁচ একদমই ডিম করে চুলায় বসায় রাখছিলাম। আর ওইদিকে হচ্ছে মানে ননস্টিকের যেই হাঁড়িটা, ওইটার নিচে একটু পোড়া পোড়া দাগ হয়ে গেছে। এটা ভিজায় রাখার পর যেটা হয়েছে পুরোটা একদম আস্ত উঠে চলে আসছে। আর এদিকে হচ্ছে আমার ক্যারামেল হয়ে গেছে। তো এটাকে এখন আমি সেট করে নিব। সেট হয়ে গেলে হচ্ছে ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরোপুরি আমি দুধ আর ডিমের মিশ্রণটা ঢেলে দিব এখানে। ওইদিকে প্রেশার কুকারের মধ্যে পানি দিয়ে চুলায় বসাই দিলাম প্রেশার কুকার। এখনও চুলা জ্বালাই নাই, পানি দিয়ে স্ট্যান্ড দিয়ে বসালাম। আর দুধ আর ডিমের মিশ্রণটাকে আমি একটু ছেঁকে দিই, এতে করে দেখা যায় যে ডিমের যে কিছু অংশ থাকে বা দুধের যদি অল্প সর থাকে সেগুলা উঠে আসে আর কি। আর দুধের যে সর হয়েছে জাল দেওয়ার পর ওইটা আমি আগেই উঠিয়ে রেখেছিলাম। এই তো পুডিংটা বসাই দিলাম, কয়েকটা সিটি আসলেই পুডিংটা হয়ে যাবে। আর এই তো এই ছিল আমার আজকের পুডিং। এক সাইড দিয়ে একটু নামানোর সময় থেতলে গেছে। তো আরিশমণি পুডিং দেখে খুব খুশি হয়েছে। তো আরিশের বাবার কাপড় আয়রন দেওয়া দেখে আমি বললাম যে একটু ভিডিও করে নেই, তুমি তো আয়রন করো না, আমি করে দিই। তো আজকে এই পর্যন্তই।